আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আমাদের শখের খামার থেকে এবং শরীয়তপুর শখের মুরগিওয়ালার পেজে এবং চ্যানেলে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি শৌখিন মোরগ। তো মোরগটি খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। তো আমাদের খামারের সবচেয়ে শৌখিন একটি এবং সবচেয়ে সুন্দর একটি মোরগ হলো এই শৌখিন ব্ল্যাক কোচিং। তো এটার নাম হলো ব্ল্যাক কোচিং। অনেক সময় আপনারা যে বলেন কমেন্টে বা ফোনে বলেন যে ভাই কালো মুরগিটার নাম কি, এটা নিয়ে একটা ভিডিও করেন, আর এটার বাচ্চা কি আমরা অ্যাভেলেবেল সব সময় কি পাবো কিনা সেটা নিয়ে একটা ভিডিও করেন আপনি। তো এই জন্যই আপনাদের সেই রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে আমরা এই ভিডিওটি করতেছি। প্রিয় দর্শক কিন্তু ব্ল্যাক কোচিনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন এবং এটার জাত এবং বৈশিষ্ট্য সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে বলবো এই মোরগটার বৈশিষ্ট্য কি এবং জাত কি এবং এটার ধরন কি, সবই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় দর্শক বিন্দু, আপনারা আমাদের থেকে এই ব্ল্যাক কোচিনের এখন বর্তমানে ব্ল্যাক কোচিনের তিন মাস বয়সের বাচ্চা পেয়ে থাকবেন এবং সাড়ে চার মাস বয়সের বাচ্চা পেয়ে থাকবেন। যেটা সাড়ে চার মাস বয়সের বাচ্চা ওইটা আর এক থেকে দেড় মাস পর আল্লাহর রহমতে ডিমের ভিতরে এসে পড়বে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে নিয়ে প্যারেন্টস হতে পারবেন। আপনাদের এরকম প্যারেন্টস প্যারেন্টসের আগে যে মোরগগুলা অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না এবং পাইতে এটা কষ্টকর হয়ে থাকে, এই জন্য আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। একটা রেডি একটা মোরগ, সেই রেডি মোরগটা নিয়ে আপনারা আপনাদের প্যারেন্টস তৈরি করতে পারেন। এবং আমাদের এই মোরগটির আপনাদের এই যে দেখাইতেছি, এই যে পায়ের পায়ের পশমগুলো দেখেন, দেখেন একটি সবগুলো দেখেন। এবং এই যে মোরগটা আমি দাঁড় করাইতেছি আমার হাতে, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা, এই যে পশমগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্মার্ট একটি মোরগ। মোরগটি খুবই ভালো লাগে আমার কাছে। এই পালকটি হলো রেশমি রেশমি পালকের মতো, খুবই ডেঞ্জারাস একটি মোরগ, খুবই ভালো লাগে আমার কাছে। তো আপনারা তো আপনারা চাইলে আমাদের এখনই কল করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এবং আমাদের লোকেশনও স্ক্রিনে দেওয়া আছে। তো আমাদের লোকেশনটি আবার আমাদের আমাদের মুখে বলে দিই, আমাদের লোকেশন হলো শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি। আমাদের খামারের নাম শখের খামার। তো আপনারা চাইলে অ্যাভেলেবেল এখন আমাদের থেকে নিতে পারবেন এবং রেডি রেডি প্রেন্স নিতে পারবেন। আপনারা কোথাও রেডি প্রেন্স পাবেন না, আমাদের কাছে পাবেন এখন থেকে ইনশাল্লাহ। চাইলে যোগাযোগ করতে পারেন, এখনই আমরা দিতে পারবো। ঠিক আছে। তো দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।